বকা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, জমিনে যারা আমি আল্লাহকে ভয় করবে, বলে তাদেরকে আমি আল্লাহ জমিনে সম্মানিত বানাই। সুবহানাল্লাহ। বলে ওই মুত্তাকি বান্দা জমিনে সম্মানিত, ওই মুত্তাকি বান্দা কবরেও সম্মানিত, ওই মুত্তাকি বান্দা পরকালেও সম্মানিত। সুবহানাল্লাহ। বলে বান্দা সম্মানে কোনো শেষ নাই। বলে কত সম্মান জানো? দুনিয়ার মানুষ দুনিয়ার রিজিকের পাগল পারা হয়ে যায়, কিন্তু বান্দার অন্তরে যখন আমি আল্লাহর ভয় ঢুইকা যায়, ওই বান্দার রিজিকটা কেমন হয়? আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর ভয় যখন বান্দার অন্তরে থাকবে, আমি আল্লাহ আমার বান্দাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেব, ওই বান্দা কোনোদিন কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। বলে ওই বান্দার রিজিক কেমন হবে? রিজকুন কারীম, ওই বান্দার রিজিক হবে আমার জমিনে সম্মানের রিজিক। সুবহানাল্লাহ। বলে রিজিকের কোনো পেরেশানি থাকবে না, রিজিকের কোনো সংকীর্ণতা থাকবে না, রিজিকের প্রশস্ততা আমি আল্লাহ বান্দাকে করে দেই। সুবহানাল্লাহ। বলে বান্দা তুমি জানো, আমি আল্লাহর ভয় থাকার কারণে শুধু দুনিয়ার জমিনে তোমার রিজিক বাড়াইবো না, বলে ওই বান্দার মরণটাকেও আমি আল্লাহ জান্নাতি করে দেই। সুবহানাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বলে বান্দার জমিনে যখন আমি আল্লাহকে ভয় করে গুনাহমুক্ত জীবন গড়ে, তখন আমি আল্লাহ ওই বান্দার মরণটাকে কত সহজ করে দেই, আমি আল্লাহ জানা দেই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেন, ওই বান্দা যখন রব চাই জিন্দেগি করবে, ওই বান্দা জীবন যৌবন যখন আমি আল্লাহর জন্য হয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার মরণ যখন নির্ধারিত হয়ে যায়, আজরাইল পাঠানোর পূর্বে আমি আল্লাহ বান্দার কাছে রহমতের ফেরেশতা পাঠায় দেই। সুবহানাল্লাহ। যখন সুবহানাল্লাহ। বলে বান্দার মরণ যখন নির্ধারিত হয়ে যায়, আল্লাহ বলেন, ও ফেরেশতা যাও মেলান্দা এলাকায় গিয়া আমি আল্লাহর বান্দা আব্দুর রহমানকে আমি আল্লাহ সুসংবাদ শোনায় দাও। ওই বান্দার জন্য এক নম্বর সুসংবাদ, আল্লাহ তাখাফু, ওই বান্দার মরণের কোনো ভয় নাই।
ওই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর ভয়ে বান্দা কোনোদিন গুনাহ করে নাই, আমি আল্লাহ বান্দার মরণের ভয় দূর করে দিলাম। ওয়ালা তাহজানু, ওই বান্দার মরণের কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ বান্দার ভয় দূর করলাম, আমি আল্লাহর বান্দার পেরেশানি দূর করলাম। শুধু তাই নয়, তাই নয়, ওই বান্দার মরার পর কোন জায়গায় যাবে সেই কথাটাও আমি আল্লাহ আমার বান্দাকে জানা দিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যেমন ভাবে ভয় চিন্তা দূর করলাম, ওই বান্দাকে আমি আল্লাহ তার জান্নাতে সুসংবাদ শোনায়া দিলাম। বলে বান্দা মরার সময় জান্নাতে সুসংবাদ শুনবে, বান্দার কোনো টেনশন নাই, বান্দার কোনো ভয় নাই। ওই বান্দাকে যখন দুনিয়ার মানুষ 3.5 হাত গর্তের মধ্যে রাখবে, পয়গম্বর বলেন ওই বান্দার গর্ত 3.5 হাত থাকবে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বাজার এই ওয়াজ হতে পারে আমার জীবনের শেষ বলা, আপনার শেষ শোনা, ঠিক কিনা? আল্লাহ পয়গম্বর বলেন, ওই বান্দা যখন কবরের মধ্যে ঢুকবে গো, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার আল্লাহ ওই বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। সুবহানাল্লাহ। বলে ওই বান্দার কবর 3.5 হাত গর্ত থাকবে না, ওই বান্দার দৃষ্টি দিয়া যতদূর পর্যন্ত তাকাইবে আমার আল্লাহ ওই বান্দার কবরটাকে ততই প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ। ওই বান্দাকে দুনিয়ার মানুষ 3.5 হাত গর্ত রাখবে, কিন্তু বান্দা গিয়া 3.5 হাত গর্ত থাকবে না, থাকবে জান্নাতের বাগানের মধ্যে। বলে মানুষ, দুনিয়ার মানুষ সাদা কাপড় পেঁচাইয়া তাকে কবরের মধ্যে রাখবে, কিন্তু আল্লাহ তাআলা ওই বান্দাকে এই সাদা কাপড় সরিয়ে রাখবে না। বলে ওই বান্দার কবরের মধ্যে ঢুকতে দেরি হয়, আর আমার আল্লাহ বান্দাকে জান্নাতের পোশাক পরাইতে দেরি করবে না। বান্দা কবরে যতদিন থাকবে আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত কোন বান্দা ভোগ করবে, জান্নাত থেকে বান্দা নাজ নিয়ামত পাইবে। যেদিন সবাই আল্লাহর সামনে দাঁড়াইবেন, কিয়ামতের ময়দানে সবাই আল্লাহর সামনে দাঁড়াইবেন, সমস্ত মানুষ পেরেশানি হয়ে যাবে, উলঙ্গ অবস্থায় ছুটাছুটি করবে, ছুটাছুটি করবে। ওই ময়দানে বান্দার সম্পদের পরিচয় হবে না, ওই ময়দানে বান্দার সম্পদ বাঁচাইতে পারবে না, ওই ময়দানে বান্দার ক্ষমতা বাঁচাইতে পারবে না। ওই ময়দান কেমন হবে? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, যারা দুনিয়ার জমিনে সম্পদকে এমন ভাবে আটকে ধরছে, দুনিয়ার জমিনে ক্ষমতাকে এমন ভাবে আটকে ধরছে, বলে সম্পদ ছাড়া কাউকে চেনে না, ক্ষমতা ছাড়া কাউকে চেনে না। এ বাজান, এ বৃদ্ধ বাজান, যুবক ভাই, পর্দার মা শুনো, আমার মালিক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, ওই ময়দানে তোমার সম্পদের পরিচয় হবে না, বান্দা তোমার সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না, বান্দা তোমার ক্ষমতা, তোমার সন্তান সন্তানাদি কেউ বাঁচাইতে পারবে না। আমি আল্লাহর কাছে যদি বান্দা ওই ময়দানে বাঁচতে চাও, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, এ বান্দা বিশুদ্ধময় কলব, বিশুদ্ধময় অন্তর নিয়া আমি আল্লাহর সামনে হাজির হও। ওই বান্দার কলব যদি বিশুদ্ধময় হয়, ওই বান্দার ঈমান যদি ভালো হয়, ওই ময়দানে বান্দা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বলে ওই ময়দানে অবস্থা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেই সন্তানের জন্য বাবা মাথায় ঘাম পায়ে ফেলাইয়া সন্তানকে বড় করছে, যেই সন্তানের জন্য মা বাবা এত কষ্ট, ওই ময়দানে সন্তান বাবাকে চিনবে না, ওই ময়দানে বাবা সন্তানকে চিনবে না, ওই ময়দানে স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ওই ময়দানে যদি বাজান আল্লাহর ভয় নিয়ে যদি হাজির হতে পারে, আমার মালিক ডাক দিয়া জানায় দেয়, ওই বান্দার ঠিকানা কোথায় হবে? আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আর আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
বলে যখন মানুষ ছুটাছুটি করবে, এমন সময় আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, যারা জমিনে মুত্তাকি ছিল, কি ছিল? জোরে বলেন কি ছিল? যারা জমিনে আল্লাহর ভয় নিয়ে চলছিল, আল্লাহ বলেন আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মুত্তাকি বান্দা বান্দিগুলোকে দলে দলে আমি আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের।